আসসালামু আলাইকুম। যে সকল স্বেচ্ছাসেবক ভাইয়েরা এই পথচারী, ছোট যানবাহন চালানো, গরমে ক্লান্তি পিপাসার মানুষগুলোর পাশে দাঁড়িয়ে স্যালাইন, জুস সেবা দিয়ে যাচ্ছে, এদেরকে ধন্যবাদ দেওয়ার কোনো ভাষাই আমার নেই। তবুও বলছি, মানুষের এই সেবা দেওয়া তাদের ভিতরে মনগুলো যেন কত পরিষ্কার, স্বচ্ছ, ফেয়ার। আসলে তো মানুষের মাঝেই যদি সৃষ্টিকর্তা সবার মাঝে বিরাজমান থাকে, এটাই তো মূল সেবা, মূল ধর্ম, মূল কর্ম। আমরা যদি কারো সেবা দিয়ে যেতে পারি, কিছু পাওয়ার আশায় নয়, মনের কোনো আনন্দ বহির্প্রকাশ করা, কোনো ইচ্ছে পূরণ করা, এই স্বেচ্ছাসেবক ভাইদের, এই উদার মনের মানুষগুলির জন্য সবাই দোয়া করবেন, সবাই আশীর্বাদ করবেন, এরা যেন দীর্ঘজীবী হয়। প্রতিটি সমাজে, প্রতিটি এলাকায় মানুষের মাঝে এমন মনের মানুষ থাকুক, দেখে কেউ না কেউ এরকম মনোভাব শিখে নেউক, তৈরি করুক, তার ইচ্ছে কোথাও না কোথাও পূরণ করুক। আমি এদেরকে স্যালুট জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, খুব আনন্দ পাচ্ছি। আসলে সত্যিই কি কেউ কারো সেবা দিতে পারে? আমরা কেউ জানি না, তবুও ছোট ছোট যানবাহনের যারা চালক, তাদেরকে, যারা পথচারী যাত্রী ভাইদেরকে, সবাইকেই প্রচণ্ড গরম, মানুষ অতিষ্ঠ গরমে, এর মাঝে স্যালাইন পানি জুস দিয়ে আপ্যায়ন করে তাদের সেবা করছে। এটা খুব মনোমুগ্ধ। বাংলাদেশের কোথাও কোথাও এমন দৃশ্যগুলো যেন ফুটে ওঠে। গর্ব, এটা একটা গর্ব, অহংকার, এটা খুব সুন্দর, ভালো লাগার মতো কাজ। পিপাসায় পানি পান করানো, স্যালাইন জুস পান করানো, আসলে এই ভাইদের সঙ্গে আমি একটু কথা বলতে চেষ্টা করছি। এরা যাকেই পাচ্ছে তাকে বলছে আপনি ক্লান্ত, আপনি পানি খান, আপনি জুস খান, শরীরের যত্ন নিন, সুস্থ থাকুন। যদিও মানুষের চাওয়ার সকল আশা পূর্ণ করা কারো পক্ষেই সম্ভব নয়, তবুও যেন তারা এই একটু বিন্দু মাত্র সেবায় যেন মুখে হাসি ফুটে আশীর্বাদের ডালা তুলে দিচ্ছে যে ধন্যবাদ, আমরা খুশি। পথচারী ভাইয়েরা খুব খুশি, আনন্দিত যে এমন ছোট উপহারে যেন পাহাড় সমান আনন্দিত। আপনারা এদের জন্য দোয়া করবেন, আমিও তাদেরকে আপ্রাণ শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, যেন সকল এলাকায় সকল সমাজে এমন মনের মানুষ ভরে উঠুক। টোটাল দুনিয়াতে মানুষের মন যেমন বোঝা খুব কঠিন কাজ, তেমনি ছোট ছোট উদ্যোগ ব্যবহারে ভিতরকে বোঝা যায় যে আসলে এদের ভিতরে ভালোবাসা, আদর, স্নেহ, মমতা অনেক অনেক বেশি আছে। কারো ভিতরটা দেখা কারো সম্ভব নয়। ভিতরে যে আমাদের ভিতরে বসবাস করে সৃষ্টিকর্তা সবার মাঝে বিরাজমান, তাকে যেমন আমরা দেখি না, তেমনি কারো ভিতরটা আমরা কেউ দেখতে পাই না। তো আশা করি যারা আমার ভিডিওটি দেখবেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা দোয়া করবেন স্বেচ্ছাসেবক ভাইদের, এরা দীর্ঘজীবী থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আমি আবারও কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আমি আপনাদের মাঝে ছোট একটি ভিডিও উপস্থাপনা করলাম, নিজেকে ধন্য মনে করছি। আজ বিদায় নিচ্ছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসার জন্য। আসসালামু আলাইকুম, বাই।
হ্যাঁ, সকল পথচারী, সকল যানবাহন চালকদের প্রতি আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারাও দোয়া করবেন।